কলেজ ক্যাম্পাসগুলোতে সুরক্ষা ব্যবস্থা কতটা ঢিলেঢালা সেই জায়গাটা বারবার চলে আসছে সামনে।
Incidentally,
এবং আমরা যেটা চিফ secretary স্যারের সাথে মিটিংয়ের পর বলেছিলাম যে সিকিউরিটির প্রশ্নে, এবং ওখানে যিনি DG ছিলেন Rajib sir, তিনি বলেছিলেন যে already নাকি তাদের SOP তৈরি হয়ে গেছে, তারা সেই SOP implement করবে।
the defense did not bear any fruit. The petitioner approached the Jharkhand High Court Legal Aid Service Committee, is directed to the Legal Service Committee of the Madras High Court.
তাহলে দেখা গেল এই যে এসওপি তাদের যে একটা মৌখিক প্রতিশ্রুতি মাত্র ছিল, এই ছাড়া আর কিছুই ছিল না।
That the institution
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এই যে রামপুরহাট CNMC সাগর দত্তর ঘটনাটা সেটাই আবার প্রমাণ করে।
Before the High Court of Madras in the matter came up for hearing, was obliged to approach the approached this court.
তাহলে সেই জায়গা থেকে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ঘটনাটার জন্য আমরা সিকিউরিটির প্রশ্ন চেয়েছিলাম, রাজ্য প্রশাসন এখনও সেই ব্যাপারে চরম উদাসীন।
But the trial court in William before this court indicates that there is no dispute about
তাহলে আমরা মনে করি যে কেন এইধরনের ঘটনা বারবার ঘটবে? অতি দ্রুততার সাথে এই সেফটি সিকিউরিটির কনসার্নকে যদি অ্যাড্রেস করা না যায়, তাহলে যেমন দ্বিতীয় অভয় আটকানো যাবে না, চিকিৎসার পরিসরে, হসপিটালের পরিসরে একজন চিকিৎসক যে সুরক্ষিত সেই জায়গাও প্রস্ফুটিত হচ্ছে না।
two critical aspects. First, the allotment of the seat in electrical engineering to the petitioner at IIT Dhanbad, semicolon, bracket 2, the study class status of the petitioner,
সেই জায়গা থেকে আমরা মনে করছি যে কেন রাজ্য সরকার এত এই ঘটনাগুলোকে নিয়ে এত ঢিলেঢালা। তাহলে কি তিনি চাইছেন যে আমরা আজকে হিয়ারিংয়ের পর যে সিদ্ধান্ত নিয়েছি যে complete সিজওয়ারকে যাই, স্বাস্থ্য ব্যবস্থা আবার ভেঙে পড়ুক, তাহলে তো সেই পথেই আমাদেরকে যেতে বাধ্য করা হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে।
semicolon, in bracket 3, the steps which were taken by the petitioner
আমরা তো কাজে যোগ দিতে চাইছি, কাজে যোগ দিতে চাইছি এটা তো এরকম নয়।
any effort to do everything within his power to secure the realization of his admission.
তাহলে আমরা emergency সার্ভিসের সব রকমের কাজ করছি, তাহলে essential সার্ভিসের দিক থেকে, এমার্জেন্সি পরিষেবার দিক থেকে সব রকমের কাজ করছি।
But there is no concrete reason why the petitioner would not have done so if he had the wherewithal to pay the fee of rupees 17,500.
কাজ করার পরেও যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে এই ধরনের ঘটনা কেন ঘটছে এটা ভেবে দেখতে হবে। একটা hospital ক্যাম্পাসে সাগর দত্তে 25-30 জন লোক ঢুকে যাচ্ছে আউটসাইডার, এবং সেখানে সিস্টারের গায়ে হাত তুলছে, প্যারামেডিকদের গায়ে হাত তুলছে, ডাক্তারদের গায়ে হাত তুলছে।
So we are firmly of the view that the talented students like the petitioner who belongs to not only a marginalized group of citizens, but the talented students who have done everything to secure admission should not be left in the lurch.
কি হচ্ছে এগুলো? সিএনএমসিতে মদ্যপ অবস্থায় ঢুকে যাচ্ছে, জুনিয়র ডাক্তারদের গায়ে হাত তুলছে। রামপুরহাটের ইনসিডেন্ট পুরোটা খোঁজ নিতে হবে, তাহলে আবার গায়ে হাত তুলছে। তাহলে এই ঘটনাগুলো যদি ঘটে তাহলে সিকিউরিটির প্রশ্ন কোথায়? তাহলে সিকিউরিটির ব্যবস্থা তো তাদের রাজ্য প্রশাসনকে করতে হবে। আমরা তো কাজে যোগ দেবো না, এটা এই কথা রাখছি না, আমরা তো কাজে যোগ দিতে চাইছি।
Except the power of this court under Article 142 of the Constitution to do substantial justice is being exercised due to poverty to secure.
তাহলে আমাদের সুনির্দিষ্ট যে দাবি আছে, সেই দাবি আজ chief secretary স্যারের meeting হওয়ার পর 12 দিন অতিবাহিত হলো, কেন এখনো এই ধরনের ঘটনা ঘটবে না? আমাদেরকে এর আগে অনেকে অনেক হুমকি দিয়েছে, এই হুমকি আমাদের কাছে নতুন নয়।
That the petitioner should be granted admission to IIT Dhanbad.
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে একটু ফোঁস করাই যায়, তাহলে সেই হুমকিও যেমন আমাদের কাছে হুমকি ছিল, আমরা সেই জায়গা থেকে যেমন পিছিয়ে সরে আসিনি, তাহলে এই জায়গা থেকেও হুমকি থেকেও সরে আসার প্রশ্ন নেই।
Fees which was allotted to him in the branch of electrical engineering. Stop. The petitioner will be admitted in the same batch to which he would have been admitted in pursuance of the subject allotment.
আমাদের যে ন্যায় বিচারের জায়গা, সেই দাবিটাকে যদি কেউ রিথিঙ্ক করে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে হ্যাঁ, এদের দাবির সাথে আমি সহমত, আলোচনায় যে বলেছেন, আমাদের কাছে কার্যত নথি স্বীকার করেছেন আমাদের দাবির কাছে।
Stop. The payment of fees is not addition to pay fees now.
তাহলে সেই জায়গা থেকে যদি কেউ রিথিঙ্ক করে আমাদের দাবিকে, তাহলে এই ধরনের কথা কেউ বলবে না।
The fees of rupees 17,500, the petitioner is ready and willing to pay the fees of rupees 17,500, which may be paid over personally at the time when admission is granted to him.
কিন্তু কেউ যদি 9 আগস্টের ঘটনাটাকে মানবিকতার দিক থেকে না দেখে শুধু রাজনৈতিক রঙের মাধ্যমে দেখে, তাহলে তার কাছে আমাদের এই আন্দোলন অনৈতিক মনে হতে পারে। তাহলে রাজনৈতিক রং দিয়ে দেখার কথা আমি বলবো না, আমি বলবো আমাদের দাবি কতটা ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, safety সিকিউরিটির প্রশ্ন কতটা ন্যায়সঙ্গত, থ্রেট কালচার কতটা ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, এইটাকে ভেবে দেখুন।
Yes. So there is no As you
এইটাকে ভেবে দেখলে হয়তো হুমায়ুন সাহেবের মতন লোক এই ধরনের কথা আর বলবেন না বলেই আমার মনে হয়।